একটা কথা আজকে কমু নতুন।
কোন?
নবী মানুষ না নূর? হ্যাঁ, নবী মানুষ না নূর? রূপটা তার মানুষের, তার সেকেলটা আসলে কি? আলী কি? আলী কি মানুষ? আলীও নূর। মনে রাখবা, আমার রসুল বলছে এক খণ্ড নূরের দুই অংশ, এক অংশ আমি আর এক অংশ আলী। তো নবী যদি নূর হয়, আমার মওলা আলী নূর। সাবধান, আমাদের দেশের মানুষ আলীরে 4 নাম্বার সাহাবা বানাইছে। নাউজুবিল্লাহ কবেন না একটু? আলীর তো সাহাবাই বলা চলে না, আলী হইলে আহলে বায়াতের প্রধান। সাহাবাগো চেহারা দেখা ইবাদত না, কিন্তু মওলা আলীর চেহারা দেখা ইবাদত।
আরে
মওলা হাসানের চেহারা দেখা ইবাদত, মওলা হুসাইনের মহব্বত করা ইবাদত।
সুবহানাল্লাহ।
যাদের মহব্বত ছাড়া কোনো ইবাদতই হবে না। কুল্লা আসআলুকুম আলাইহা আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, কোনো কিছুই চাই না আমার আহলে বায়াতের মহব্বত ছাড়া। বাজানরা আমার কথায় বিরক্ত হন, আমি কোরআন বলছি, হাদিস বলি নাই। ছোট্ট একটা কথা বলে যাই বাবা। আরে আপনার নাতি রে বৌমা প্যান্ট পরাই দিছে, মাথায় তেল দিয়ে মাথা আশ্রয় দিছে, ও ঘর থেকে বাইরে যে দুলের মধ্যে বসে খেলায়, খেলায় না? কয় বছর বয়স হইলি?
3 বছর।
ধরতে যাই টান দে প্যান্টটা খুলে ফেলে এক পোশাক হয়। ছোট হুজুর পাক সেজদায় পড়ছেন নামাজে, নবীজি নামাজে সেজদায় পড়েছেন, আর ইমাম হুসাইন যায় পিঠের উপরে বসছেন।
আরে
আমরা সেজদায় যে কি কই? সুবহান রাব্বিয়াল একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার পড়তেছে, কিন্তু পিঠের উপরে আল্লাহ কইল, দোস্ত খবরদার, তুমি কিন্তু সেজদা উঠেও না, আমার এত ভালো লাগতেছে, আজকে যেমন ঘোড়া হয়েছে তেমন তার সোয়ারি হয়েছে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
71 বার তাশাহুদ পড়েছিলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরপরে যখন নামছে, নামাজ শেষ করছে, বাবাজি নামাজে দাঁড়ায় গেছে, হুসাইন আসছে। রসুল পাক নামাজ ছেড়ে আগে নবী হুসাইনরে কোলে নিছে। আর তারে তোমরা নামাজ পড়ে কি করছাও? নামাজও পড়ছো, আবার সিটটা দুই ভাগ করেও
আরে
আবারও নামাজ পড়ছো তোমরা। হ্যাঁ বাজান, যদি সময় পাওয়ার একটা কথা আমারে জানাবা, নামাজ পড়ে আপনার জীবনের গুনাহ মাফ হবে আমি দেখি নাই, হজ করে আপনার জীবনের গুনাহ মাফ হবে এটাও কেউ গ্যারান্টি দেয় নাই, কোন ইবাদত করে গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহ বলছে একটা ইবাদত যদি কেউ করো, আমি আল্লাহ তার সাথে ওয়াদা করলাম, আমি তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
সেই ইবাদতটা জানবেন না? জানবেন, শুধু জানবেন না, মানবেন। গ্যারান্টি দিয়ে বললাম, এটা আমি না, আল্লাহ বলছে, এই ইবাদতটা করলে আমি তোমার জীবনের সব গুনাহগুলি মাফ করিয়া দিব। কুলিন কুনতুম তুহিব্বুল আল্লাহি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া লা ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। এই আয়াতের তরজমাটা আপনি শোনাবেন। হুসাইন নামছে, মাওলা ইমাম হাসান আসছে, দুই নাতিরে আদর কইরে মহব্বত করতেছে। হঠাৎ করে হুসাইন আমার নবীজিরে বলে, না না, তোমার সাথে আজকে আমার কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই 2.5-3 বছরের বালক কেমনে করে কয় আপনার সাথে আমার গুরুত্বপূর্ণ আলোচনা আছে? ওটা 2.5-3 বছরের না 250 কোটি বছর আগের? নবীজি কয়, তোমার সাথে আমার কি এত গুরুত্বপূর্ণ আলোচনা? বলে, তোমার একটা প্রশ্ন করুম। নবী কয়, করো। কইলে, তোমার বাপের নাম কি?
আরে
হুসাইন কি জিজ্ঞেস করছে? তোমার বাবার নাম কি? নানা, তোমার আব্বার নামটা একটু বলবা? নবীজির মাথাটা নিচু হয়ে গেছে, কারণ সে তো বাবারে দেখে নাই। দেখছে দুনিয়াতে আসার আগেই বাবা। হুজুর পাকের মুখটা কালা হয়ে গেছে। বলল, ভাই তুই কি প্রশ্ন আমারে করলি? কইলে আমার বাবার নাম তো আব্দুল্লাহ। ও, তোমার বাবা আব্দুল্লাহ, তুমি তারে দেখছো? নবীজি কয়, না রে ভাই, আমি তো আমার আব্বারে দেখি নাই। আব্বা কি জিনিসটা আমি বুঝি না।
আরে
কইলে তোমার বাবারে কয়জন মানুষ মানে, কয়জন মানুষ তোমার বাবারে চেনে? তুমি আমার বাবারে চেনো? নবীজি মনে মনে কয়, কয় কি ও, সেদিন কাবা ঘরে জন্ম নিল ওর বাবা, আর আমারে কয় তুমি আমার বাবারে চেনো? নবীজি একটু না জানার ভান করে কয়, না ভাই, আমি তো তোর বাবারে চিনি না। মওলা হুসাইন বলে, শোনো না না, আমার বাবা এমন একজন বাবা, আমার নানা হইল জ্ঞানের শহর, আমার বাবা হইল ওই শহরের দরজা।
আরে
তুমি তোমার উম্মতকে কয়ে দিও, যদি কেউ তোমার সেই জ্ঞান পাইতে চায়, ওরা যেন আমার বাবারে বেশি বেশি করে ভালোবাসে, তাহলে তোমার কোনো জ্ঞান ওরা পাবে না।
আরে। তুমি।